ফের বিস্ফোরক শিশির অধিকারী। দীর্ঘ জল্পনা খুঁচিয়ে বিজেপিতে যোগদান হয়ে গেছে শিশির অধিকারী, এমনই সাফ কথা জানালেন সাংসদ শিশির অধিকারী। পূর্ব মেদিনীপুর থেকে সঞ্জয় দুবের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
যোগ্য প্রার্থী হয়েছে। হ্যাঁ, বহুদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকে আছে। একবারে অত্যন্ত যোগ্য চেয়ারম্যান ছিল তার জীবনে এবং রাজনীতি পার্টি পলিটিক্সের সঙ্গে দীর্ঘদিন যুক্ত, কারণ পার্টি জেনারেল সেক্রেটারি হয়ে আছে জেলায়। তা ও পার্টিটা অনেকদিন ধরে করে, অনেকদিন বুঝে। আর বিশেষ করে আমার কাছেই কলকাতা দিল্লি অফিস, ও জানে কোথায় কী করতে হয়, কীভাবে কোথায় যোগাযোগ করতে হয়। নতুন লোক একটা পার্লামেন্টে পৌঁছে দরজা চিনতে 10 বছর লাগে, ওর কাছে 10 দিন 10 মিনিটও লাগবে না। সবটাই বুঝে জানে, অভিজ্ঞতা আছে, হাতের সমস্যা জানে, জেলার সমস্যা জানে, বাংলার সমস্যা জানে। খুব ভালো ভালো প্রার্থী হয়েছে, ভালো হবে। আমি কি গাড়ি ধুইব নাকি? হ্যাঁ, আমি তো অনেক বেশি কাজ করব। আমি যেতে হবে আমার, সব জায়গায় যাব এবং বলবো যোগ্য প্রার্থী। এবং এত বেশি অত্যাচার করেছি ওর উপরে, ওই রকম পশ্চিমবাংলার বহু ছেলের ভবিষ্যৎ নষ্ট করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করেছেন চেষ্টা। তার যে চলার স্টাইল, বিশেষ করে নাম বলতে চাই না, খুব কষ্ট পাবে সব, বয়স অনেক ছোট, সেসব লোক ক্ষমতা পেয়ে গেছে বলে যা করেছে, ভিখারি ব্রাহ্মণ, হ্যাঁ, 5 পোয়া চাল, 5 টাকা পয়সা, 5 টাকা কষা ফল, হরিতকি, সুপরি, এক ফালি কুমড়ার দুটো কলা, কলা যাদের ঝুলিতে সম্বল, 5টার সময় রান্না হতো, সেই সব লোকের বাড়িতে হেলিকপ্টার কি নাই, এলাই, টাকার পর টাকা, কলকাতার উপরে বাড়ির পর বাড়ি, কল্পনা করা যায়, কল্পনা করা যায় কোথায় কি আছে না আছে। ওর জন্ম জানি আর উদয় জানি, আর অস্ত আমি চোখে দেখে যাব। তৃণমূল পার্টির অফিসিয়াল লোকরা আমায় ভোট দেয়নি, অফিসিয়াল লোকরা আমাকে ভোট দেয়নি, শুধু সিম্বলটা ভাড়া দিয়েছিল। আবার শেষবেলা গলা ধাক্কা দিয়ে বার করার জন্য বহু চেষ্টা করেছিল, পারেনি। স্পিকারের কাছে আছে এখন, দণ্ড টণ্ড কবে কী হবে জানি না, আমার মৃত্যুর পরে হয়তো দণ্ড হবে, আমি জানি না। তা আমি বলি, তৃণমূলের অফিসিয়াল লোক আমাকে ভোট দেয়নি। কার টেলিফোন থেকে সকালবেলা আমি মারা গেছি, হায়দ্রাবাদ চলে গেছি, কে সে লোক? কি আমি কি জানি না কে বেঁচে আছে না আছে, কার যুক্তিতে এসব হয়েছিল আমি জানি না, কে টাকা দিয়েছিল আমি জানি না। আমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা দিয়েছিল, কে দিয়েছিল সব জানি আমি।
ছেলে বিজেপির প্রার্থী,
এটা গর্বের ব্যাপার, আমাদের পরিবারে গর্বের ব্যাপার, ডেফিনেটলি অনেক ভালো প্রার্থী হবে, অনেক ভালো জানে।
কতটা সময় দেবেন বিজেপির হয়ে।
কে আমি একবার 100 100 টাইম দেবো, আমি, আমার কোনো অসুবিধা নেই।
এখনো তো যোগদান হয়নি বিজেপিতে।
কিসের যোগদান? কিসের যোগদান? আমি ডেকে এনে ভোট দিয়ে এসেছি রাষ্ট্রপতিকে, ডেকে এনে অমিত শাহর মিটিংয়ে গেছি, আমি মোরারজি দেশাইয়ের মিটিংয়ে গেছি। আমি কি যোগদান করবে? কিসের কে যোগদান করবে কার সঙ্গে? আমি 60-62 বছর রাজনীতি করি, আমি কার সঙ্গে যোগাযোগ করবো? আছি তো মোদির সঙ্গে, অমিত শাহর সঙ্গে আছি। আবার কিসের যোগদান? কে লোকগুলা আমার হাঁটুর বয়স, আমার আঙুলের বয়স যারা, তারা আমাকে যোগদান করাবে কেউ নেই তো? ওসব ব্যাপার নেই, ওগুলা পরিষ্কার হয়ে গেছে বহু আগে। শুভেন্দুবাবু যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদির সঙ্গে চলে গেছে। অতএব মিথ্যা মামলা, টর্চার, মাইক লাগিয়ে হাঁটুর বয়সী লোক সব কলকাতার 2 আনা 1 আনা 2 পয়সা আর 1 পয়সা লোক নিয়ে এসে বাপান্ত মা তো, তারপরে দারোগা, একটা দারোগাকে নিয়ে এসেছিল শহরে। আমার শহরে কোনো যুবক ছেলে নাই যারা ফ্রিলি ঘুরেছে, তাদের ডেকে এনে ধমকানো হয়েছে, তৃণমূল করছো, বিজেপি করছো, দেখে নিব। তা দেখে নিব, এবার হাড় চামড়া আলাদা হয়ে যাবে।
একজন তৃণমূল নেতৃত্ব বাড়ির সামনে এসে মাইকের চোঙ লাগিয়ে অনেক কটু কথা বলেছিল বলে অভিযোগ উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু বলি, আমরা কিছু, হ্যাঁ,
তিনি এখন বিষোদগার তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামে যা তা বলছেন।
হে ভগবান, ভগবান, এসব নাম না বলাই ভালো। এসব কে কোথায় আছে, এদের অবস্থা সব জানি, এদের হাঁটির খবর জানি। আমি এসব কারো বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবো না ব্যক্তিগতভাবে। তবে আমি যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে 100 বার বলবো।
বলছি, ভোট প্রচারে তৃণমূলের বিরুদ্ধে কি ঝাঁঝ আনবেন প্রচারে?
কিছুই ছিল না যাদের, হ্যাঁ, কিছু জানে নাই। আমাদের কন্ট্রিবিউশান, আমাদের পরিবারের কন্ট্রিবিউশান, আমাদের কন্ট্রিবিউশান। এখন সমস্যা বাংলার সমস্যা। দিল্লি গিয়ে আমি যা দেখে এসেছি, বাংলা ডুবে গেছে। বাংলার যুব ছাত্র, আগামী ভবিষ্যৎ যুবকরা অন্ধকারে চলে গেছে। সেই অন্ধকার থেকে বাংলাকে বাঁচাতে হবে, কাঁথিকে বাঁচাতে হবে, মেদিনীপুরকে বাঁচাতে হবে।
এই ঘটনা কিছু নতুন নয়। 19শে ডিসেম্বর 2020 সাল শুভেন্দুবাবু অমিত শাহজির হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন। পরবর্তীকালে বালিঘাইয়ের মাঠে একটি সভা হয়েছিল। সেই সভাতে, নির্বাচনী সভা, সেখানে সাংসদ শিশির অধিকারী মহোদয় উপস্থিত ছিলেন। উনি শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, গুরুজন, নিশ্চিতভাবে উনি শ্রদ্ধার মানুষ, প্রণাম জানাই। উনি ওনার ছেলে যেহেতু প্রার্থী হয়েছে, উনি নির্বাচনী প্রচার ছেলের পক্ষেই করবেন, এটা স্বাভাবিক। আর উনি প্রচার করুক, উনি ছেলের পক্ষে নির্বাচনী প্রচারে যাক, নিশ্চিতভাবে মানুষ সময় আসলে উপযুক্ত জবাব দেবে। দেখুন, রাজনীতিটা আদর্শের ব্যাপার। কেউ আদর্শের ভিত্তিতে রাজনীতি করেন, কেউ আবার বিজনেস ভিত্তিক রাজনীতি করেন। এখন আমি কোনটা করব সেটা আমাকে নিজেকেই বেছে নিতে হবে, যে আমি আদর্শের রাজনীতি করব না আমি ব্যবসায়ী ভিত্তিক রাজনীতি করব।
মানুষ জানেন এই মেদিনীপুর জেলার, এই কাঁথির, যে কারা আদর্শের ভিত্তিতে রাজনীতি করে আর কারা বিজনেসের ভিত্তিতে রাজনীতি করে। এই ঘটনা অনেকবার ঘটে গেছে। আমি দিন দন্তে তৃণ ধারণ করে মমতার কাছে শপথ করছি যে কোনোদিন তৃণমূল কংগ্রেস ছাড়ব না। আবার এখন বলছেন তৃণ ধারণ করে আমি দন্তে শপথ গ্রহণ করছি যে বিজেপির পক্ষে প্রচার করব, তৃণমূল তোলাবাজ, তৃণমূল চুরি করেছে, তৃণমূল ডাকাতি করেছে। 10 বছর ধরে ক্ষমতা ভোগ করার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত এবং বাংলার মন্ত্রিসভার মন্ত্রীও ওনার পরিবার থেকে ছিলেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতীকে জেতা সাংসদ হিসাবে। তখন মনে হয়নি তৃণমূল কংগ্রেস তোলাবাজ, না তৃণমূল কংগ্রেস উন্নয়ন করে, না তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের পাশে থাকে। ওনাকে নিশ্চিতভাবে সাফাই দেওয়ার প্রয়োজনীয়তা নেই। তৃণমূল কংগ্রেস কি রাজনৈতিক দল? তার কারণ তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল যে বাংলার 10.5 কোটি মানুষের পাশে থাকে। তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মানে আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় মানে উচ্ছ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায় মানে উন্মাদনা, মমতা বন্দ্যোপাধ্যায় মানে সংগ্রামের মূর্ত প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ চেনেন, আর বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বারে বারে নির্বাচিত করেছেন, আবারও করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10.5 কোটি মানুষকে নিজের পরিবার ভাবেন। তাই তো দেখছেন একটার পর একটা প্রকল্পের মধ্য দিয়ে বাংলার প্রত্যেকটা পরিবারে যেভাবে ব্যক্তিগতভাবে উন্নয়ন হচ্ছে, আবার সার্বিকভাবেও বাংলার উন্নয়ন হচ্ছে। আমাদের কাছে কঠিন সহজ এরকম প্রশ্নের সম্মুখীন বা এরকম ভাবনা আমাদের মধ্যে নেই। উনি বিরোধী বা প্রতিদ্বন্দ্বিতা করছেন ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে, আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সম্প্রীতি, মৈত্র, প্রগতি, উন্নয়ন এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে রাজনীতি করি। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে এখানে প্রার্থী হিসাবে নির্বাচিত করবেন বা মনোনয়ন দেবেন, আমরা সেই প্রার্থীর হয়ে নির্বাচনে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আমার দৃঢ় বিশ্বাস কাঁথি লোকসভার মানুষ রায় দেবেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতবে।
কুণাল ঘোষের প্রতিক্রিয়া কি কোনো প্রভাব ফেলবে?
দেখুন, উনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, উনি উচ্চ নেতৃত্ব, ওনার কথার বিরোধিতা বা ওনার মন্তব্যের সমালোচনা নিশ্চিতভাবে আমি করব না। এই প্রশ্নের উত্তর নিশ্চিতভাবে রাজ্য নেতৃত্বরা দেবেন।